আপনার নাম কি? আমার নাম ছাপা মিয়া। আপনার বাড়ি কোথায়? চাঁপাই নবাবগঞ্জ। আপনার প্রিয় ফুল কি? চাপা ফুল। প্রিয় ফল কি? চাপা কলা। প্রিয় তরকারি কোনটা? চাপা শুটকি। অবসর সময় কি করেন? চা পাতার গন্ধ শুকি। প্রিয় চলচ্চিত্র কি? চাপা ডাঙ্গার বউ। প্রিয় শখ? চাপা মারা। রাগেন কখন? চাপা উত্তেজনা। আনন্দে কি করেন? চাপা হাসি দেই। কষ্ট পেলে কি করেন? চাপা কান্না করি। আপনার প্রিয় ব্যক্তিত্ব কারা? চাপা বাজরা। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? ট্রাকে চাপা পড়ে খেয়েও যেন না মরে তার ব্যবস্থা করা। হুইল চেয়ারে কেন? ব্যথা পেলেন কি করে? দরজায় একটু চাপা খাইছিলাম তাই। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।